আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, Happy new year. তো এই যে চলে আসলাম ছেলেমেয়েদেরকে নিয়ে ইউনিভার্সিটির মাঠে, ইটালির ইউনিভার্সিটির মাঠে। এখানে এত ভিড় আর এত মানুষ, প্রচণ্ড পরিমাণে মানুষ। দেখেন, আমি শুধু জাস্ট আপনাদেরকে একটু দেখাই, এত এত মানুষ। এখান থেকে শুরু না, সেই রাস্তা থেকে অনেক দূর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অবশ্য আমি দেখছি, আমি বলতে পারি। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আরেকবারও বলে নিলাম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকবেন, সবাই মনের আশা যেন পূরণ হয়। পিছনের একটা বছর ফেলে নতুন বছরে পা দিব। এই তো দেখেন আমার ছেলে মেয়েও ওখানে অনেক আনন্দ করতেছিল, তারা তো বাসায় বসে থাকবেই না, বের হবে। প্রচণ্ড পরিমাণে শীতও কিন্তু ছিল, কিন্তু বের হওয়ার পরে এত শীত লাগেনি, কারণ হচ্ছে এত মানুষের ভিড়, তখন আরও গরমে অস্থির হয়ে গেছিলাম। তো দেখেন কি পরিমাণে মানুষ, প্রচণ্ড পরিমাণে মানুষ। সবাইকে Happy new year.